কোন সরকারের কথা যে কমু, লিপি সরকার হইলে ভালো হয়।
আচ্ছা, আমি উত্তর না দিয়ে যদি দক্ষিণ দিই তাই কি কোনো সমস্যা আছে?
বিষয়টা হচ্ছে তুমি তো আমাদের কোনো সময় আও না, আর আবদারও করো না, আর ওইসব আবিজুবি আমি খাইও না। আচ্ছা, এই জনমত বোতলের দাম কয়টা?
সেকেরের দেবা। আচ্ছা দিও, ওই দোহানে দিয়া হেই দে বিড়ি কিনে খামন।
ওরে ভাই, আমি হেলো টেনশন করা লাগবে না, আমের লুঙ্গি তো আমি খুললি এলাম।
দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 মচুষ্টুক। কিরে ছোট ভাই, কিরে মেরা ছোট আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনার দাঁড়িয়ে যাওয়া দরকার।
আওয়া কও কি হারাম খোদাই।
ভাই, এটা কেমন কথা কইলেন?
আরে বেটা, ইয়ার কি হয়েছে তোর লাগে? পাজির বাচ্চারা তুই ইয়ার কি বুঝো না?
ভাই, আপনি যে কন, যাই হোক আমি কামের কথা কই, আমি হেইডে শোনেন। বিষয়টা হয়েছে কি ভাই, মুই একটা নতুন মোবাইল কিনছি, আপেল আলা মোবাইল।
মাশাআল্লাহ, বিড়ি খাওয়া।
ভাই, আপনি কি এটা কোনো কথার কথা কইলেন? মোবাইল কিনছি মুই, আমি কইতে পারেন মিষ্টি খাওয়ার কথা, আমি বিড়ি খাওয়ার কথা কইতে পারেন?
না, যে যেটা খাইয়া মজা পায়। আমি আবার বিড়িটা ভালো খাই, কারণ ওই মিষ্টি আমার মুখে চুক্ক লাগে, ওই আমার আবার গ্যাস্ট্রিকের সমস্যা আছে তো।
আরে আপনি বিড়ি খাইবেন না নে, এখন আগে আমি আসল কথাটা কই। আমি এই মোবাইলটা কিনছি কারণ এই মোবাইলটা দিয়া ভিডিও করে দিয়া এবারে ফেসবুকে আপলোড দিব, এবার হেন্দে যে টাকা কামান যায় সেটা কি আপনি জানেন?
কই হ্যাঁ তো আমার দিকেও কইলে না, সকালেও তো মেম্বারের লগে দেখা হইলে হেও তো আমার এই বিষয়ে কোনো কথা কইলে না, তাহলে আমার টাকাটা কাটবে।
আহারে, বিষয়টা তো এই রকমের না, আমি বলবো যে আছে এখানে মেম্বার চেয়ারম্যানের কোনো হাত নাই ভাই। এটা হইছে যারা ভিডিও করিয়া ফেসবুকে ছাড়বে হেরাই টাকা পাইবে। এখন শোনেন, আসল কথায় আসি। আসল কথাটা হয়েছে যাইয়া আমি আপনার সাক্ষাৎকার নিব, মানে আপনারা আমি প্রশ্ন করব, আপনি প্রশ্নের উত্তর দেবেন, কি পারবেন না?
আমি তাহলে কামরি মুই বাসায় যাই, বাসায় যাইয়া মুই লঙ্গিটা খুললে থুইয়ে।
কি কোন আপনি? আপনি লুঙ্গি খুলবেন মানে?
আরে পাগল, বোঝো নাই, আমি এই লঙ্গিটা খুললিয়া একটা প্যান্ট পিন দিয়ামু, একটা ব্যবসাবের ব্যাপার আছে না, তুমি যেহেতু আমার সাক্ষাৎকার নেবা।
ওরে ভাই, আমি হেলো টেনশন করা লাগবে না, আমের লুঙ্গি তো আমি খুললি এলাম।
এই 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 তুই একটা ফাল কথা কইলি না, আমি তোর বড় ভাইয়ের মতো, তুই আমার লঙ্গি খুলতে কেডা?
ভাই, আমি কিন্তু আমার ভুল বুঝতে আছেন। আমি যখন এডিট করবো তখন আমি লুঙ্গির গুল কাটি হালাই দিব, ওই গেঞ্জির গুল রাখবো। বিষয়টা আমি কি বোঝেন না?
যাই হোক, যে হালাও হালাও, আবার আমার ওই গেঞ্জির দিয়ে খেয়াল রাখো, আমার গেঞ্জির আবার কাটতে হালাই দিও না।
তাহলে আমি কি আমের প্রশ্ন করতে পারি? আপনি কি উত্তর দিতে পারবেন?
আরে বেটা, কি কও পারবো না? পারবো না এমন কোন কাম আছে? আমি সব পারবো, কিন্তু তুমি আমার দেবা কি?
এই হইলে আমি আসল কথায় আইছে। আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি এক প্যাকেট সিগারেট দিব।
সিগারেট দেবা? আচ্ছা দিও, ওই দোহানে দিয়া সেই দে বিড়ি কিনে খামন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি শুরু করবো?
আচ্ছা শুরু হর।
তাহলে শোনেন, আমি আগামী নির্বাচনে আমি কোন দল দেখতে চান? আওয়ামী লীগ নাকি বিএনপি না জাতীয় পার্টি, নাকি আপনি নতুন কোন সরকারকে দেখতে চান?
এই তো দিলা একটা ভেজালে হালাইয়া, কোন সরকারের কথা যে কমু, লিপি সরকার হইলে ভালো হয়।
লিপি সরকার আবার কেডা?
আরে তুমি লিপি সরকার রে চেনো না? আরে ওই যে বাউল বেহেলে বাজাই গান গায়, ওনার গান যদি তুমি এক ফির হনো, তোমার নাহের পানিতে চোহের কাজল ভিজিয়া নামে যাইবে সব।
ভাই আমি বুঝতে পারি না, আমি কিন্তু সেই বিষয়টা কই না। আরে আমি আমের এইটা বুঝাইতে চাইছি, সামনে যে নির্বাচন হইবে সেই নির্বাচনে আমি কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান?
হ্যাঁ, যেমন কা হে হইবে, হ্যাঁ তো আমার রক্তের কোন আত্মীয় স্বজন না। যদি রক্তের কেউ হইতে তাহলে আমি হ্যার নাম কইতাম, যেহেতু হ্যাঁ আমার কোনো রক্তের সম্পর্ক নাই, যেমন চাই হে আর রক্ত সম্পর্ক না হইলেও যদি আমার বাড়ি আওয়া যাওয়া থাকতে তাহলে একটা কথা আনলে। এখন কেন নাম কমু, কেটা বেজার হইবে, দরকার নাই। আর ওই বিড়ি কি দেবা?
এখন আমি কেমনে আমের বিড়ি দিব কন? আপনি তো আমার প্রশ্নের উত্তর দিতে পারেন না।
ও কয় না ময়নাটা, আমি তোমার বড় ভাই না?
বড় ভাই এটা ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নের উত্তর না দিতে পারলে আমি আমের শিকার দিতে পারবো না।
তাহলে আমি এখন হরবাড়ি যাই, হরবাড়ি যাইয়া আমি হরবাড়ি মানিটা জিগেই দেই যে হ্যাঁ কোন সরকার চায়, কারণ আমার হরবাড়ির কথা আর আমার কথা একই। তাহলে তোমার লাগে আমি বিয়ে দেওয়া হইলে আমি প্রশ্ন উত্তর দিব না, আমার লাগে তুমি বিয়ে রাখো। তাহলে যাই, তুমি ভালো থাকো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আমি দ্বারে আইছি, আমি লাগে আমার একটা জরুরি কথা আছে।
জরুরি কথা তুমি পরে কও, আগে একটা মোর বিড়ি দাও।
আরে চাচা আমি এটা কোনো কথা কইলেন? আমার বয়স আর আমের পোলার বয়স এক বয়সী, আমি আমার দ্বারা বেরিয়েছেন, এটা কোনো কথা চাচা?
এ হন, যে পোলাপান উঠতে বইতে পারে এ পোলাপানকে আমি সম্মান দিই, তুমি উঠতে বইতে পারো তোমারও সম্মান দিই। কারণ অত কথা না কইয়ে তুমি একটা বিড়ি দাও বলে।
আরে চাচা আমি তো বিড়ি খাইনি।
আচ্ছা না খাইলে নাই, আর যে কামে আইছো এই কামের কথা কও তুমি।
আরে চাচা, বিষয়টা হইছে কি, আমি আপনার ইন্টারভিউ নিব, সেখানে আপনি মত দেন।
এ কি কইলি তুই মরে? তোর বাহের বয়সী বয়স মোর, বেদবের নাম কথা কথা কও, অসভ্য বদমাশ।
আরে চাচা, আমি তো এই মদের কথা কই নাই বাবা।
এ তাহলে তুই কি কথা কইছু? মদ তো মদই, বাংলা মত হোক আর ইংলিশ মত হোক, মদ তো মদই। তুই আমার দেশে মদ সোফরাই এককালে দাঁত থালাই দেবো।
কাকু, আমি আমার হুদা ভুল বুঝতে আছেন। আমি যখন আমের ইন্টারভিউ নেবো তখন আমি আমার প্রশ্নের উত্তর দেবেন, মানে আপনার মতামত জানাইবেন, সেইটা কইছি বাবা।
ও তাই তুমি হেডা মরে বুঝাই কবা না, এমনি মাথা মাথা গরম, বিড়ি খাইতে নে ফেরা 3 ঘন্টা হয়েছে একটা বিড়ি খাইতে নে। আরে
আমি যে আমের বুঝাইয়ে কমু সেই সময়টা কি দিয়েছেন আমি আমারে?
যাই হোক, এখন কি কবা তুমি কও।
আমের আমি কিছু প্রশ্ন করুন, কি প্রশ্নের উত্তর দিতে পারবেন না?
আচ্ছা আমি উত্তর না দিয়ে যদি দক্ষিণ দিই তাই কি কোনো সমস্যা আছে?
একটা না দুইটা।
আরে বাবা, আমার কোনো দক্ষিণ লাগবে না, খালি উত্তর হইলেই হইবে।
আচ্ছা তাই শুরু করো তুমি।
আর যাই হোক, আমি প্রশ্ন জিজ্ঞাসা, আমি খালি উত্তর দেবেন, এককালে সহজ জিনিস।
আচ্ছা সহজ জিনিস মুইয়ের ভালো করতে রে।
আরে এখন বিষয় যে আমি আগামী নির্বাচনে কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান?
আরে হনো মেয়া, আমি খাইতে পিটতে খাই, যে সরকার আইবে আমি কোন সরকার আমার চাল কিনতে কিন্তু দেবে না, যে সরকার আইবে সে সরকারই আমার।
আরে তারপর আমার একটা পছন্দ অপছন্দ আছে না?
এখন উল্টো ফুল্টো কোনো কথা কবি না আমার লাগে। তোর যদি কোনো কাম থাকে তা তোর কামে তুই যা। আমারে তুমি কাউরে হালাইতে চাও, এইবার কডে বাজাইয়া এইবার তুমি তামসা দেখবা, অত পাগল আবার মুই না।
আহা চাচা, আমি বিষয়টা বোঝেন না।
হাত তোর বোঝা বুঝির গুল্লি মারি, তোর বুঝ লইয়া তুই থাক, আমার বুঝ লইয়া আমি থাক।
কাকু, আমার দ্বারা আইসি কি লাগে আপনি জানেন? আমের আমার খুব ভালো লাগে, কারণ আপনি যে বেশিরভাগ অনলাইনে থাকেন, অনলাইন লইয়ে গাড়াগাড়ি করেন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে।
এই যে অনলাইনে যদি না থাই, এই যে দেশের খোঁজ খবর রাহি, এগুলা কইবে কেটা? যে জাতির খবরগুলো কইবে কেটা?
তবে কাকু, আমি ফেসবুকে মাঝে মাঝে যেগুলো স্ট্যাটাস দেন ওগুলো দেখলে একটু আমার লজ্জা লাগে, তবেও কিন্তু কাকু আমার ভালো লাগে।
আমি এনে চাপ দিলে এগুলো তোমাকে ধরে যায়।
কাকু, আমি ফেসবুকের যত ফ্রেন্ড আছে, আমি যদি ফেসবুকে শেয়ার দেন এগুলো আমার সব ফ্রেন্ডের দ্বারা যায় না।
এখন যাই হোক, তুমি কিনলে গেছে আমার দ্বারে, তুমি হেইয়ে কও।
হয় কাকু, তাই আমি আসল কথাই কই। বিষয়টা হয়েছে যে আমার একটা ফেসবুক পেজ আছে, আমি বিভিন্ন জনের দ্বারে যাইয়ে জনমত নিই। এখন আমের দ্বারে আইছি, আমের জনমত দেবেন।
বিষয়টা হচ্ছে তুমি তো আমার দ্বারা কোনো সময় আও না, আর আবদারও করো না।
আর ওইসব আবিজুবি আমি খাইও না। আচ্ছা, এই জনমত বোতলের দাম কয়টা?
আমরা দি সব মেয়ে একাতালের বলো।
কি কইলি তুই?
আরে মেয়ে, আমরা আমি ওই মাত্র কথা কই না, আমি কইছি জনমত জনমত। আমেরা আমি প্রশ্ন করবো, আমি আমার উত্তর দেবেন, এইটারই কয় মেয়ে জনমত।
ও বুঝছি বুঝছি, আমি কথা কম আর তুমি নেবা, হেইডারে কয় জনমত।
কাকু যাই হোক, আপনি আগামী নির্বাচনে সরকার হিসাবে কাকে দেখতে চান সেইটা বলেন। কাকু ক্যামেরা কিন্তু অন করছি, কন। কি কন না মে তোর
ভিডিও বন্ধ করছো, মোবাইল নামাইছো?
কে আমি বোঝেন নাই প্রশ্নটা?
এবারা কোন সরকার আইবে কোন সরকার আইবে না, হ্যাঁ মোট জিগাও। আমি শুয়ে শান্তিতে আছি, খাইলেই ভালো আছি, এই তোমাকে সহ্য হয় না। না ভিডিও বানাইয়ে টাকা কামাই হারবা তুমি, আর ওই কাউরি হালা আমারে, আর মানুষে লড়াই লড়াই পিটাইবে, এইটা চাও তোমরা?
কাকু আমি বুঝি না, আমরা কি লেগে এত ভয় পান? আমরা কার সরকার হিসাবে দেখতে চান এটা কইতে আমাকে এত ভয় কি?
ভয়টা কি দেখতে চাও? তাই তুমি কও, আমি ভিডিও করি, তুমি কোন সরকারের দেখতে চাও কও।
আরে কাকু আমি ছোট মানুষ, আমার এইগুলো কই আমি কি লেগে কাউরে বাজান, এবার মানুষের যদি আমার শেষু।
ও নিজের বেলায় 16 আনা, তুমি ছোট মানুষ, তুমি কাউরে পড়তে চাও না, আর তুমি আরেকজনের কাউরে পড়তে চাও। বেটা হিন্দে যা, মেজাজ মেজাজ খারাপ, ওসামুখ হারে যা, হিন্দে যা।
কাকু মতামত নিতে আইলাম, দিলেন না।
সব মতামত দিব পিঠে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।